কি খেলে মানুষ ফর্সা হয়?
কিসমিস।
কোন ফল খেলে দাঁত চকচক করে?
পেঁপে।
কি খেলে মুখের ব্রণ দূর হয়?
টক দই।
একজন নারী কথা বলার সময় দৈনিক কতগুলো শব্দ উচ্চারণ করে?
20,000 শব্দ।
একজন পুরুষ কথা বলার সময় দৈনিক কতগুলো শব্দ উচ্চারণ করে?
7,000 শব্দ।
নারী এবং পুরুষের মধ্যে গড় আয়ু কাদের বেশি?
নারীদের।
পুরো বিশ্বে একদিনে কতগুলো বিমান আকাশে উড়ে?
প্রায় 10,000টি।
বিশ্বের কোন দেশে আইনের প্রয়োগ সবচেয়ে কম?
সোমালিয়া।
ব্যাটারি এর বাংলা অর্থ কি?
তড়িৎ কোষ।
পৃথিবীর সবচেয়ে দামি খাবারের নাম কি?
ক্যাভিয়ার।
পৃথিবীর সবচেয়ে দামি মশলার নাম কি?
জাফরান।
কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চকলেট খায়?
সুইজারল্যান্ড।
মানুষের চোখ কোন রঙকে সবচেয়ে ভালো দেখতে পারে?
হলুদ রং।
কোন পাখি ঘোড়ার চেয়েও জোরে দৌড়াতে পারে?
উট পাখি।
কোন প্রাণীর জিহ্বার রং কালো?
জিরাফ।
কুকুর দিয়ে টানা গাড়িকে কি গাড়ি বলা হয়?
স্লেজ গাড়ি।
ইগলু কাকে বলা হয়?
বরফের তৈরি ঘরকে।
বাতাসের চেয়ে হালকা একমাত্র বস্তুর নাম কি?
এরোজেল।
কোন প্রাণীর লেজ কেটে গেলে মারা যায়?
বিচ্ছু।
মানুষের মস্তিষ্কে কত ভাগ পানি থাকে?
73%।
পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম লিখিত পরীক্ষা চালু করে?
চীন।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশা কি ছিল?
ব্যবসায়ী।
হজরত আদম আলাইহি সাল্লামের পেশা কি ছিল?
কৃষক।
হজরত মুসা আলাইহি সাল্লামের পেশা কি ছিল?
রাখাল।
হজরত ইব্রাহিম আলাইহি সাল্লামের পেশা কি ছিল?
পশুপালন।
হজরত সুলাইমান আলাইহি সাল্লামের পেশা কি ছিল?
বাদশাহ।
হজরত নূহ আলাইহি সাল্লামের পেশা কি ছিল?
কাঠমিস্ত্রি।
কোন নামাজে আজান ও আকামত নেই?
ঈদের নামাজে।
আল কুরআনের সুরক্ষিত স্থানের নাম কি?
লাউয়ে মাহফুজে।
ইসলামের প্রথম শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি?
দারুল আবকাজ।
এক প্রজন্ম কত বছর?
25 বছর।
এক পলক কত সেকেন্ড?
25 সেকেন্ড।
এক মুহূর্ত কতক্ষণ?
6 ক্ষণ।
বাংলাদেশের সবচেয়ে দরিদ্র জেলা কোনটি?
কুড়িগ্রাম জেলা।
বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা কোনটি?
নারায়ণগঞ্জ জেলা।
বাংলাদেশের সবচেয়ে বড় বাজার কোনটি?
কারওয়ান বাজার।
হাফেজ শব্দের অর্থ কি?
কুরআনের রক্ষক।
হুজুর শব্দের অর্থ কি?
জনাব বা সম্মানিত ব্যক্তি।
ইমাম শব্দের অর্থ কি?
নেতা।
এককের ইংরেজি শব্দ কি?
সিঙ্গল।
দ্বিগুণের ইংরেজি শব্দ কি?
ডাবল।
তিনগুণের ইংরেজি শব্দ কি?
ট্রিপল।
চার গুণের ইংরেজি শব্দ কি?
কোয়াড্রুপল।
5 গুণের ইংরেজি শব্দ কি?
কুইন্টুপল।
কোন দেশে গালি দিলে 5 বছরের জেল হয়?
কিউবা।
পৃথিবীর কোন দেশে সবথেকে বড় জেলখানা আছে?
আমেরিকায়।
কোন দেশের মানুষ বেশি কৃষি কাজ করে?
ভারতের।
টিস্যু পেপারের বাংলা অর্থ কি?
চোষ কাগজ।
ক্যামেরা এর বাংলা অর্থ কি?
আলোকচিত্র গ্রহণ যন্ত্র।
রিমোট কন্ট্রোলের বাংলা অর্থ কি?
দূর নিয়ন্ত্রক যন্ত্র।
জাপানের প্রধান সমস্যা কি?
আত্মহত্যা।
রাশিয়া এর প্রধান সমস্যা কি?
ঠান্ডা।
সোমালিয়া এর প্রধান সমস্যা কি?
দুর্নীতি।